মর্নিং এভরিওয়ান, আজকে আবার নতুন একটা ব্লগ শুরু করছি। আজ বৃহস্পতিবার, এখন সাড়ে আটটা বাজে। মেয়ে স্কুলে চলে গেছে সাড়ে ছটার সময়। তো এখন টিফিন করবো, ব্রেকফাস্ট করবো। চলো ভিডিওটা দেখতে থাকো। রান্না করে চলে এসেছি, দেখো ব্রেকফাস্ট করা স্টার্ট করে দিয়েছি। চাউমিনটা সেদ্ধ বসিয়েছি, সবজিগুলো সব ভাজছি, ডিমের ভুজিয়াটা করে রেখেছি, টিফিনটা করছি। ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, ছেলে স্কুলে চলে গেছে। তো এখন আবার রান্না বান্না স্টার্ট করি। ঢেঁড়স আলু ভাজবো, ডিমের কষা করবো। চলো দেখতে থাকো। মামা স্কুল থেকে এসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, চাউমিন খাচ্ছে। এখন খেয়ে দিয়ে একটু রেস্ট নেবে না মা?
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন খেতে বসেছি। ঘর দোর মুছে এলাম, মেয়ে চান করলো। এই যে মেয়ে চান করেছে, খেতে বসেছে এখন। আমিও খাবারটা খেয়ে নিই, লাঞ্চটা করে নিই, তারপর আবার ছেলেকে আনতে যাবো। এভরিওয়ান, আবার চলে এসেছি বিকেলে।
চলো খাবারটা খেয়ে।
দুপুরবেলা খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছিলাম, তারপর ছেলেকে আনতে গেছিলাম, তখন আর ভিডিও করতে পারিনি। এখন বিকেলে আবার এসেছি। এখন ছেলে মেয়ে দুধ খাবে, টিফিন করবে, আমি একটু চাটা খাই। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড subscribe করে দেবেন। Thank you.